আসসালামু আলাইকুম। Forbid অর্থ হচ্ছে নিষেধ করা। এজন্য কারো কোনো কিছু করা নিষেধ আছে অর্থে আমরা ফরবিডেন টু দিয়ে বাক্য তৈরি করতে পারি। ফরবিডেন টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। যেমন আমরা যদি বলতে চাই, তার বাজারে যাওয়া নিষেধ, আমার স্কুলে যাওয়া নিষেধ, তার ভাত খাওয়া নিষেধ, ডায়াবেটিক্স রোগীর চিনি খাওয়া নিষেধ, তার স্কুলে যাওয়া নিষেধ, আমার ফুটবল খেলা নিষেধ, এইরকম যে সকল বাক্য দ্বারা বোঝাচ্ছে কারোর জন্য কোনো কিছু করা নিষেধ, এই বাক্যগুলোকে তৈরি করার সময় আমরা ফরবিডেন টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব। তাহলে আমি কিছু উদাহরণ বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। আমার ফুটবল খেলা নিষেধ, I am forbidden to play football. তাদের মিথ্যা বলা নিষেধ, They are forbidden to lie. তোমার কাজ করা নিষেধ, You are forbidden to work. আমার ভাইয়ের চা পান করা নিষেধ, My brother is forbidden to take tea. এখানে এরকমটা বোঝাচ্ছে যে আমার ভাইকে কেউ নিষেধ করেছে, সে যেন চা পান না করে। তার টিভি দেখা নিষেধ, He is forbidden to watch TV. তোমার হাঁটা নিষেধ, You are forbidden to walk. আমার গভীর রাতে কাজ করা নিষেধ, I am forbidden to work at late night. তার দিনের বেলা ঘুমানো নিষেধ, He is forbidden to sleep at day time. এবং কারো কোনো কিছু করা নিষেধ নয় অর্থে আমরা বাক্যটিকে নেগেটিভ করে দিব, অর্থাৎ আমরা সাহায্যকারী ভার্বের পরে নট বসাবো, এম, is, আর এর পরে নট বসবে। তাহলে আমি কিছু বাক্য বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। আমার চা পান করা নিষেধ নয়, I am not forbidden to take tea. আমার ভাইয়ের বাজারে যাওয়া নিষেধ নয়, My brother is not forbidden to go to market. তার ফুটবল খেলা নিষেধ নয়, He is not forbidden to play football. তার বাড়িতে আসা নিষেধ নয়, He is not forbidden to come home. তার টাকা ব্যয় করা নিষেধ নয়, He is not forbidden to spend money. আমার তার সাথে কথা বলা নিষেধ নয়, I am not forbidden to talk to him. তোমার জোরে কথা বলা নিষেধ নয়, You are not forbidden to speak up. এখানে মনে রাখার বিষয় হচ্ছে যে এই দুই ধরনের বাক্যেই বর্তমানকালে কারোর জন্য কোনো কিছু করা নিষেধ বা বর্তমানকালে কোনো কিছু করা নিষেধ নয় বোঝাচ্ছে। এজন্য আমরা এখানে প্রেজেন্ট টেন্সের সাহায্যকারী ভার্ব এম, is, আর এর একটি ব্যবহার করেছি। এবং এই দুই ধরনের বাক্যই এই সেন্সে গঠিত হচ্ছে যে কোনো একজন ব্যক্তিকে কেউ কোনো কিছু করতে নিষেধ করে দিয়েছে অথবা কারোর জন্য কোনো কিছু করা নিষেধ নয়। তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কারোর জন্য কোনো কিছু করা নিষেধ অর্থে আমরা ফরবিডেন টু ব্যবহার করব এবং যেহেতু বর্তমানকালে নিষেধ বোঝাচ্ছে, এজন্য আমরা এম, is, আর এর একটি ব্যবহার করব এবং নিষেধ নয় অর্থে আমরা এম, is, আর এর পরে একটি নট বসাবো এবং তারপর ফরবিডেন টু এবং তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাচ্ছি, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching. See you in the next video.